বিদেশের মাটিতে এক প্রবাসী বাংলাদেশের মেয়ের বিয়েতে দাওয়াত করা হয় অন্তত আশিটি দেশের অতিথিদের। প্রায় পাঁচ হাজার অতিথির এই রাজকীয় বিয়ে পরিণত হয় মিলন মেলায়। বাংলাদেশিদের এমন আয়োজনে বিস্মিত হয় আমিরাতের সবচেয়ে ব্যয়বহুল সাত তারকা হোটেল আটলান্টিস এর কর্তৃপক্ষ। মরুর দেশে বাঙালি কন্যার রাজকীয় বিয়ে নিয়ে প্রতিবেদন করেছেন দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল। আমিরাতের সর্ববৃহৎ বাংলাদেশি প্রতিষ্ঠান Al Harimana perfume group of company L N R B group chairman Mahtabur Rahman নাফিসের কন্যার বিবাহ অনুষ্ঠানে যোগ দিয়েছেন অন্তত আশিটি দেশের অতিথিরা। বাংলাদেশের মেঘনা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান মোস্তফা কামালের পুত্র তানভীর আহমেদ মোস্তফার সাথে এই বিবাহ অনুষ্ঠানটি স্মরণীয় করতে অনুষ্ঠানে যোগ দেয় আরব আমিরাতের প্রায় পাঁচ হাজার অতিথি। দুবাইয়ের সবথেকে বিলাসবহুল সাত তারকা হোটেল আটলান্টিসের প্রায় আশিটি দেশের অতিথি মধ্যপ্রাচ্যের রাজকীয় পরিবারের সদস্য। আমিরাতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত, ব্যবসায়ী, গণমাধ্যম কর্মী সহ আমিরাতের প্রায় সকল সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। বাংলাদেশের আদলে সাজানো এই অনুষ্ঠান পরিণত হয় বাংলাদেশি মিলন মেলায়। আগে এই হোটেলে আয়োজিত অনুষ্ঠানে এমন লোক সমাগম দেখা যায়নি। বাংলাদেশের এই আয়োজনে বিস্ময় প্রকাশ করে আটলান্টিস হোটেল কর্তৃপক্ষ। চার দিনব্যাপী অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা অংশগ্রহণ করে এই মিলন মেলায়। মারিয়া মায়া, NOBIN NEWS, Dhaka.
এখন থেকে প্রবাসীদের সকল অভিযোগ প্রকাশ করবে NOBIN NEWS।